আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার 2009 সালে কেনা একটা সেলাই মেশিন, যেটা আমার আম্মু আমাকে দিয়েছিল, সেই মেশিনটা দেখতে অনেক বেশি বিচ্ছিরি অবস্থা, সেটাকে আমি নতুন করে একটা রূপ দেব। এটা একটা কাভার চেঞ্জ করে নিয়েছি। এটাকে আমি ফার্স্টে হোয়াইট কালার করে নিয়েছি। যে কোনো কিছু কালার করার আগে অবশ্যই হোয়াইট কালার করে নেওয়া উচিত। তো আমি এটাকে আজকে ডেকোরেশন করব ডেকোপজ দিয়ে। আমি ডেকোপজের পেপারটা কাট করে নিয়েছি। এটাকে আমি ছোট ছোট করে কাট করে নিয়ে নিয়েছি, কারণ এটা কাজের ধরনই এমন, হয়তো অন্যান্য কেউ অন্যান্যভাবে করতে পারে, আমি এভাবেই করি। এইটা হচ্ছে যে গ্লু, ফেভিকলের গ্লু। আমি গ্লুর মাধ্যমে এটাকে অ্যাটাচ করব। গ্লুটাকে আমি ফার্স্টে তুলি দিয়ে চারপাশে অ্যাপ্লাই করে নিচ্ছি। আসলে আমরা যে কাজগুলো ইউটিউবে বা ভিডিও বিভিন্ন লিঙ্কে দেখি, মনে হয় যেন কাজগুলো খুবই সহজ, আসলে কিন্তু কাজগুলো ততটা সহজ না। আবার আমি বলবো, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে তাহলে ততটা কঠিনও না। আপনার চেষ্টা থেকে আপনি পেরে যাবেন যে কোনো কাজে। আমি যেহেতু এটা কোনো কোর্স করিনি বা কখনো কোনো কিছু টিউটোরিয়ালও দেখিনি, আমি নিজের আইডিয়া থেকে এটাকে করে নিচ্ছি। তো এই যে ডেকোপজের পেপারটা আস্তে করে আমি বসিয়ে নিয়েছি। এরপর হালকা করে তুলির সাহায্যে গামটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি আবার। এই যে এইভাবে পরপর আমি সবগুলো ফ্লাওয়ার সেট করে নিয়েছি। আমার নতুন সেলাই মেশিনটা একদম অন্যরকমভাবে সুন্দর লাগছিল আমার কাছে। আমার নিজেরই অবাক লাগছিল কাজটা আমি করেছি। আমার খুব পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।